জানাই জয় যীশু। প্রভুর ন্যায় বিচার প্রসঙ্গে প্রভুকে উৎকোচ দিতে যেও না কখনো, তা নেবেনই না তিনি। অসৎ যজ্ঞের উপর নির্ভর করো না, কেননা প্রভু তো ন্যায় বিচারক। কারো প্রতি পক্ষপাত দেখান না তিনি। কোনো পক্ষপাত দেখিয়ে দরিদ্রের প্রতি অবিচার করেন না তিনি। যার প্রতি অন্যায় করা হয়েছে তার প্রার্থনা তিনি শোনেন। অনাথের মিনতি অগ্রাহ্য করেন না তিনি। উপেক্ষা করেন না তিনি বিধবা নারীর উচ্ছ্বসিত দুঃখের বিলাপ। বিধবার গাল বেয়ে চোখের জল কি গড়িয়ে পড়ে না? যার জন্য সে কাঁদতে থাকে, বিধবার আর্তনাদ কি তার বিরুদ্ধে অভিযোগ হয়েই ওঠে না? যে মানুষ প্রভুর ইচ্ছা মতো প্রভুর সেবা করে, সেই তো হয়ে ওঠে তার প্রিয়জন। তার প্রার্থনা গিয়ে পৌঁছায় ঊর্ধ্বে মেঘলোকে। মেঘলোক বিদীর্ণ করেই ছুটে যায় নম্র মানুষের ডাক। সে ডাক যতক্ষণ না যথাস্থানে যায় ততক্ষণ সে তো মনে স্বস্তিই পায় না। যতক্ষণ না পরাৎপরে নিজেই আসেন, যতক্ষণ না ধার্মিকদের সুবিচার করে ন্যায্য রায় দেন, তার প্রার্থনা ততক্ষণ মানে না কোনো বিরাম। প্রভু কিছুতেই দেরি করবেন না। দুর্জনদের প্রতি তার সহিষ্ণু হয়ে থাকবেন না তিনি। নির্দম নির্মম যারা, তিনি তাদের কোমরটা ভেঙেই দেবেন। বিজাতীয়দের যোগ্য শাস্তি দেবেন। দাম্ভিকের দলকে তিনি উৎখাত করবেন। অধার্মিকদের রাজদণ্ড ভেঙে খান খান করে দেবেন তিনি। যে যেমন কাজ করেছে তাকে সেই মতো যা দেবার তা দেবেন। যার যেমন অভিপ্রায় ছিল তার কাজে সেই মতোই প্রতিফল দেবেন। আপন জাতির প্রতি সুবিচার করবেন তিনি। কৃপাদানে তাদের আনন্দিত করবেন তিনি। তীব্র খরার দিনে বৃষ্টির মেঘের মতো। দুঃখ কষ্টের দিনে ঐশ করো না, আহা সত্যিই স্বাগত। আমেন।